নমস্কার বন্ধুরা, সকালবেলা জলখাবারে একঘেয়ে রুটি বা পরোটা খেতে ইচ্ছা না করলে এক কাপ কাঁচা চাল দিয়ে এরকম টেস্টি একটি রেসিপি তৈরি করে নিতে পারেন। বাড়ির সকলে কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। আর সকালবেলা কিন্তু একদম ঝটপট হয়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি তৈরি করার জন্য। দেখুন, এখানে আমি এক কাপ আতপ চাল নিয়েছি। আতপ চালটা কিন্তু ভালো করে ধুয়ে তারপরে দু ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আপনারা নর্মাল চালও নিতে পারেন, ভাতের চাল, তবে সেটা একটু ভিজতে সময় লাগবে, তিন থেকে চার ঘন্টা সময় লাগবে ভিজতে এরকমভাবে। দেখুন, জলটা ফেলে দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ, হাফ কাপের থেকে একটু কম জল দিয়ে এটা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন, বেটে নেওয়া হয়ে গেছে। এবার এর জন্য একটা তড়কা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক চা চামচ তেল, খুবই সামান্য তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে, দিয়ে দেবো হাফ টি স্পুন কালো সর্ষে, দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল। এখানে সাদা তিল যদি না থাকে আপনাদের কাছে তাহলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কারি পাতা, চার পাঁচটা কারি পাতা একটু কুচি করে নিয়েছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেই কিন্তু সমস্ত কিছু দিতে হবে, নাহলে কিন্তু এগুলো পুড়ে গেলে খেতে মোটেও ভালো লাগবে না। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচানো রয়েছে। এবার লো আছে, এটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি একটা একদম ছোট সাইজের গাজর গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, দানাগুলো ফেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি খুবই সামান্য নুন। এবার এগুলো একটু লো আছে এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, শুধুমাত্র হালকা সাতলে নেওয়ার মতন করে একটু ভেজে নিতে হবে, যাতে এটা কিন্তু পুরোপুরি গলে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। দেখুন, এক মিনিট একটু লো আছে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন এরকম হয়ে যাবে, তারপরে এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই যে চালটা বেটে রেখেছিলাম সেই মিশ্রণের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি হাফ টি স্পুন নুন মিশিয়ে নিলাম। দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা কিন্তু মিহি করে কুচিয়ে দিতে হবে। এবার এই সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে।
দেখুন ব্যাটারটা একটু গাঢ় মনে হচ্ছে, এর মধ্যে আমি আরও কিছুটা জল মিশিয়ে নিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ মতন জল মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এক চামচ বেসন মিশিয়েছি, সেটা কোনো কারণে হয়তো ভিডিওতে দেখানো হয়নি বা ক্যামেরাটা অফ করা ছিল। আপনারা এর মধ্যে এক চামচ যদি বেসন মিশিয়ে নিন তাহলে কিন্তু এই যে টেক্সচারটা কিন্তু খুব সুন্দর আসবে আর এর কালারটা কিন্তু খুব ভালো আসবে। দেখুন এখানে ফ্রাই প্যান বসিয়েছি। প্যানটা ভালোভাবে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে, লো টু মিডিয়ামে রেখে সামান্য একটু তেল দিয়ে এইভাবে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, এটা কিন্তু পাতলা করেই তৈরি করতে হবে। দেখুন এইভাবে গোল করে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে এটা ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিতে হবে। দু মিনিট পর দেখা যাবে যে উপরটা পুরোপুরি ড্রাই ড্রাই হয়ে গেছে বা শুকিয়ে গেছে। তখন উপর থেকে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে আবারও উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে দুপাশে কিন্তু হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে। আর সাইডটা কিন্তু বেশ মুচমুচে হয়েছে। দেখুন এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এটা আপনারা টমেটো কেচাপের সঙ্গে খেতে পারেন, দারুণ খেতে লাগে। এটা বাচ্চাদের টিফিনও তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে। দেখুন এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা এক কাপ চা কাঁচা চাল দিয়ে এরকম সুস্বাদু রেসিপি যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।